না, সরাসরি আমার ফোন নাম্বারে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের লোকজন আমার যে পার্সোনাল কন্ট্যাক্ট এটাকে তারা ই করে দিয়েছে, এক্সপোজ করেছে, পাবলিক করেছে। তো এই পাবলিক করার পর থেকে প্রতি মিনিটে মানে অনলাইনে, হোয়াটসঅ্যাপে এবং অফলাইনে সরাসরি দেশ বিদেশ থেকে তাদের তো শত শত ফোন ঢুকতেছে। তো আমি যেটা করেছি, আমি তাদের কোনো হোয়াটসঅ্যাপ টেক্সট ডিলিট করি নাই, যেহেতু পরে যাতে লাগতে পারে। এখানে অনেকে আছেন আপনারা যে এর মধ্যে সব থেকে মোটামুটি যেটা সভ্য টেক্সট, এইটা পড়লে অনেক অসুস্থ হয়ে যাবে, নিতে পারবেন না। মানে একটা হলো পাঁচ সাত লাইনে ধরেন মা বোন স্ত্রী সবাই দেয়া, মানে এমন কোনো প্যাটার্ন নাই যে ধরেন গালি থেকে শুরু করে, আপনারা জানেন আমার গ্রামের বাড়ি, আমার ঢাকা শহরের বাসা, সব ঠিকানা তারা এক্সপোজ করেছে। তো আমি আপনাদেরকে খুব দ্ব্যর্থহীন কণ্ঠে আবারও বলতে চাই, আমি তো চোর না যে আমার বাড়িঘর কেউ চেনে না। আমি আমার উপজেলাতে আমার আমার আব্বা অত্যন্ত সম্ভ্রান্ত একজন আলেম, আমার জেলাতে তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন এবং আমার উপজেলায় গিয়ে হাদি হুজুরের বাসা কোনটা বললে সবাই চিনে। সুতরাং আমার ঠিকানা, এই যে ভাই বললো যে চিনে, যে হাদি হুজুরের বাসা বললে, জি প্লিজ, হ্যাঁ একটু এক মিনিটে শেষ করি।